আমি এখন মাদ্রিদের একটা নদী, যেই একমাত্র নদী মাদ্রিদের, যেই নদীটা পুরো মাদ্রিদ বয়ে গেছে, এটার নাম হলো রিও মানসানারেস, মানে এই নদীটার নাম। তো আপনাদেরকে আমি স্পেন মাদ্রিদের যে নদী, মানে মাদ্রিদ ক্যাপিটাল, ক্যাপিটালের ভিতর দিয়ে যে নদীটা গেছে, মানে আমাদের বাংলাদেশের বুড়িগঙ্গা নদী যেটা ঢাকার ভিতর দিয়ে ঢুকছে, এবং ঢাকা এটা কি বলে তুরাগ নদীর যেটা টঙ্গী হয়ে গেছে, এই ধরনের মাদ্রিদের যে নদী, ওই নদীটাকে আপনাদেরকে দেখাবো, যেটা মাদ্রিদ ক্যাপিটালের ভিতর দিয়ে চলে গেছে এবং এটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ভেরি ন্যাচারাল পরিবেশ। এটার নাম হলো রিও মানসানারেস, স্প্যানিশ ভাষায় বলে। Let's see what happen. এই যে এটা একটা ব্রিজ, যেটা নদীর এই পার থেকে ওই পারে যাওয়া যায়, ঠিক আছে। আমি দিনের বেলা তুলতেছি। এখানে খুব সুন্দর লাইটিং ব্যবস্থা আছে, যেটা ব্রিজকে অনেক আলোকিত করে রাখে। এখন দুপুরবেলা, যার কারণে, এবং আজকে অফিস ডে, মানে হচ্ছে ওয়ার্কিং ডে, যার কারণে অনেক লোকের সমাগম কম। নর্মালি উইকেন্ডগুলোতে অনেক লোক আসে এবং প্রচুর লোকের সমাগম হয়, যে মানুষ একটু রিফ্রেশমেন্ট করার জন্য এখানে আসে। আজকে সোমবার, যার কারণে ওয়ার্কিং ডে থাকার কারণে এবং এটা দুপুরবেলা, লোকের সমাগম অনেক কম, তবু আজকে অনেক লোক দেখা যাচ্ছে। আমি একটু দেখাবো। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যারা বাংলাদেশ থেকে এবং আমার অন্য অন্য দেশ থেকে যারা দেখছেন, যদি আপনাদের স্পেনের মাদ্রিদের অন্য কোনো বা স্পেনের অন্য কোনো ভিডিও দেখতে, অন্য কোনো জায়গা আপনাদের দেখার ইচ্ছা প্রকাশ করেন, তাহলে একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব ওগুলোকে তুলে ধরা। এই হচ্ছে মাদ্রিদ রিও মানসানারেস, মানে মাদ্রিদের নদী। দেখেন এখানে কিন্তু স্রোত আছে, স্রোত দেখতে পাচ্ছেন, যে জুম করে দেখানো চাক। এবং এটার নিচে একটা টানেল আছে, মানে এখান থেকে গাড়ি চলাচল করে ঠিক এটার নিচে। কত সুন্দর করে তারাই এই প্ল্যানগুলো করে এই এই পরিবেশগুলো বাস্তবায়ন করছে স্পেন, এবং তাদের আর্কিটেকচার এবং তাদের ডিজাইন ভেরি ভেরি অর্গানাইজড। এই যে ওখানে বাড়ি আছে, ঘর বাড়ি, মানুষ থাকে। ওই যে দেখেন, এইখানে পানির ফোয়ারা, যেখানে প্রচণ্ড গরমের কারণে মানুষ এখানে গোসল করতেছে। এই এই ফোয়ারাগুলো হলো just for the decoration, but এই গরমের কারণে মানুষ এখানে আসে একটু রিফ্রেশমেন্ট হওয়ার জন্য। এই ভদ্র মহিলা কিছু কেনাকাটা করে সে নদীর এই পার থেকে ওই পার যাচ্ছেন হেঁটে হেঁটে ব্রিজের মাধ্যমে। এই যে উনি একজন ভদ্র মহিলা, সে কিছু কেনাকাটা করছে, কেনাকাটা এই পার থেকে করছে, ওই পারে সে ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছে। এখানে সাইকেল নিয়েও যাওয়া যায়। এই যে সাইকেল, তারা ওই গ্লোবো একটা ওই ফুড ডেলিভারি ডিস্ট্রিবিউটর আছে, তারা ওই ডিস্ট্রিবিউশন করতেছে। তারা সাইকেল নিয়ে এক মাথা থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে। আমরা এখন আছি স্পেনের ক্যাপিটাল মাদ্রিদ এবং মাদ্রিদের একটা নদী যেটা রিও মানসানারেস নদীর নাম। এই নদীর উপরে একটা ব্রিজ। এই যে আমি ব্রিজটাকে দেখানোর চেষ্টা করতেছি, এটা বিউটিফুল ডিজাইন এবং নিচে পার্কের ব্যবস্থা আছে। আবার এখানে দেখেন অনেকে এই সবুজ জায়গাতে একটু এনজয় করতেছে গরমের ভিতরে। তাদের অনেক মানে গরমের কারণে এখানে তারা একটু রিফ্রেশমেন্ট করতেছে।
এই যে এখানে কিছু এই আমাদের গরম সামার এবং সামারে যেটা আমাদের দেশে কৃষ্ণচূড়া ফুলের মতো দেখা যায়, মানে ওই ধরনের <clears throat> গাছের মতো দেখা যায় এটা অনেক, এবং এটা সন্ধ্যার সময় অনেক সুন্দর ঘ্রাণ হয় এই ফুলগুলোর থেকে। আশা করি আপনারা এনজয় করতে পেরেছেন এই মাদ্রিদের নদী আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং একটু উপর থেকে দেখাইছি। আরেক সময় মাদ্রিদের নিচে এবং এটাতে কি কি মাছ পাওয়া যায় এই নিয়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এবং এইখানে মানুষ গরমের সময় অনেক জামা কাপড় কমিয়ে ফেলে, সেই জিনিসটাকে আপনাকে দেখায় ফেলবো, যেটা তারা ওই গরমের এই এই অদূর গরমে তারা এই একটু ঠান্ডা হওয়ার জন্য এখানে বৃষ্টিতে এখানে যে পানির ফোয়ারাগুলো আছে এই ফোয়ারাগুলোতে তারা গোসল করে, মাঝে মাঝে তারা নদীতেও নেমে যায়। Thank you, have a good time.